নমস্কার বন্ধুরা, গল্পের আসরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার উপস্থিত হয়েছি সেই সময়ের পরবর্তী পর্ব নিয়ে। আবার রামকমল সিংহের নিজস্ব জুড়ি গাড়ি এসে থামল জানবাজারে কমলা সুন্দরী গৃহের সামনে। গাড়িটি নিকষ কালো মেহগনি কাষ্ঠে নির্মিত, এমনই চিক্কন পালিশ যেন দর্পণের মতো মুখ দেখা যায়। আর অশ্ব দুটি দুগ্ধ ধবল, তাদের পৃষ্ঠে জরির কাজ করা কিংখাপ। গাড়ির সম্মুখের পিত্তল দণ্ড দুটির এত চাকচিক্য যে সোনা বলে ভ্রম হয়। অবশ্য রামকমল সিংহ তার জুড়ি গাড়িতে স্বর্ণদণ্ড ব্যবহার করলেও আশ্চর্যের কিছু ছিল না। গাড়ির সম্মুখে অধিষ্ঠিত বলগাধারী কোচম্যানের পোশাক মুঘল সেনানীর মতন। তাকে দেখলে পথচারীদের মনে সম্ভ্রম জাগে। গাড়ির পিছনেও উর্দিধারী দুজন রক্ষী দণ্ডায়মান থাকে সব সময়। 4 বৎসর আগে জানবাজারের এই গৃহটি ক্রয় করা হয়েছিল। তারপর থেকে প্রায় প্রতিদিনই রামকমল সিংহের এই জুড়ি গাড়িকে দেখা গেছে দ্বারের সামনে। কিন্তু আজকের আগমনের সঙ্গে তার কত তফাত। আগে গাড়িখানি থামবার পরই পেছন থেকে রক্ষী দুজন ছুটে এসে দোর খুলে দাঁড়াতো। মেদবহুল শরীর নিয়ে রামকমল সিংহ রক্ষী দুজনের স্কন্ধে হস্তস্থাপন করে ধীরে ধীরে নামতেন। তার মাথায় সোনালি জরির পাগড়ি, অঙ্গে মখমলের কুর্তা, হাতে গজদন্তের ছড়ি, আঙুলগুলিতে মোট 6খানি আংটি। পুরুষ্ট গুম্ফ সমন্বিত মুখখানি সদা হাস্যময়। এদিক ওদিক তাকিয়ে তিনি শ্লথ পায়ে ঢুকে যেতেন গৃহের মধ্যে। আজ সব কিছুই অন্যরূপ। জুড়ি গাড়ি থামার পরই তার ভেতর থেকে দ্রুত নেমে এলো এক নবীন যুবা। চুনট করা ধুতি ও চীনা সিল্কের বেনিয়ান পরা, শরীরে কোনো অলঙ্কার নেই। পাছে তাকে কেউ চিনতে ভুল করে, তাই কোচম্যান নেমে এসে চিৎকার করতে লাগলো, এই সব হট যাও, হট যাও, বাবুর বড় ছেলে এসেছেন, গড় করো বাবুর বড় ছেলে। গঙ্গানারায়ণ অন্যদের দিকে ভ্রুক্ষেপ করল না। সে থমকে দাঁড়িয়ে বাইরে থেকে একবার গৃহখানি নিরীক্ষণ করে নিল। গৃহটি দ্বিতল, তবে প্রস্থে অনেকখানি। কক্ষের সংখ্যা অন্তত 12-14টি হবে। লৌহ ফটকের দুপাশে দুটি নারিকেল বৃক্ষ। গৃহের ডান পাশে ছোট একটি বাগানের মতনও রয়েছে। গঙ্গানারায়ণ কোচম্যানের দিকে তাকিয়ে বলল, তুমি আগে আগে চলো। গঙ্গানারায়ণ 21 বৎসর বয়স্ক যুবা। তার মতন বড় বংশের এবং তার বয়সী যুবাদের এসব প্রমোদ ভবনে গমনাগমন অতি স্বাভাবিক ঘটনা। তার বয়সী অনেক ধনাঢ্য যুবাই নিজ গৃহে এবং নিজ পত্নীর সঙ্গে এক শয্যায় রাত্রিযাপন করা বড় অসম্মানের কাজ মনে করে। সেই জন্য অনেকেরই বাঁধার আর থাকে।
এমনকি অনেক ক্ষেত্রে এরকমও দেখা যায় পিতা ও পুত্রের একই পল্লীর বিভিন্ন গৃহে গতায়াত আছে। কিন্তু হিন্দু কলেজের ছাত্ররা এই প্রথা পরিত্যাগ করেছে। গঙ্গানারায়ণের বন্ধুরা প্রায় সকলেই বারাঙ্গনা গমনকে ঘৃণার চক্ষে দেখে। এ বিষয়ে গঙ্গানারায়ণের ঘৃণা যেন আরও প্রবল। সে এসেছে তাদের পারিবারিক সম্পত্তি উদ্ধার করতে। যে কুলোটা স্ত্রীলোকের জন্য তার মা বিম্ববতী এতকাল মনঃকষ্ট পেয়েছেন, সেই স্ত্রীলোকটিকে সে আজই গৃহছাড়া করবে। কোচম্যান ও অন্যান্য অনুচররা হাঁটো হাঁটো বলতে লাগলো। গঙ্গানারায়ণ সিঁড়ি দিয়ে উঠে এলো দ্বিতলে। মজলিস কক্ষটিকে একটু আগেই যেন পরিষ্কার করা হয়েছে। ডুগি, তবলা, হারমোনিয়াম, ঘুঙুর সব অদৃশ্য। পরিচ্ছন্ন গালিচার উপর শুধু একটিমাত্র কোচ। উপরতলায় কোনো পুরুষ মানুষ নেই। তিনজন সুসজ্জিতা যুবতী দাসী যেন গঙ্গানারায়ণের জন্য অপেক্ষা করেছিল। তারা কৃতার্থ ভঙ্গিতে বলল, আজ আমাদের কত বড় সৌভাগ্য, আপনি নিজে এ বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন। তারা গঙ্গানারায়ণের হাত ধরে নিয়ে গিয়ে বসালো সেই কৌচে। একজন হাঁটু গেড়ে বসে গঙ্গানারায়ণের পা থেকে জুতো খুলতে লাগলো। আরেকজন দৌড়ে গিয়ে নিয়ে এলো একটি শ্বেতপাথরে গেলাস ভর্তি শরবত। সেটি হাতে নিয়ে গঙ্গানারায়ণের সামনে অপ্সরার ভঙ্গিতে দাঁড়ালো। বিস্মিত গঙ্গানারায়ণ জিজ্ঞেস করল, এ কি? মেয়েটি ঝলমল হাসছে বলল, আপনি ক্লান্ত হয়ে এসেছেন, একটু পেস্তার শরবত আপনার সেবার জন্য। গঙ্গানারায়ণ হাত নেড়ে বলল, না না, আমার প্রয়োজন নেই। অন্য একটি মেয়ে ততক্ষণে নিয়ে এসেছে আলবোলা। তার রূপো বাঁধানো নলটি এগিয়ে দিল প্রাক্তন প্রভুর পুত্রের দিকে। গঙ্গানারায়ণ তাকিয়ে বলল, না না, আমি ধূমপান করি না। তখন তিনটি মেয়ে সমস্বরে বলল, আমরা আপনার দাসী, আপনি হুকুম করুন আপনার জন্য কি আনব। গঙ্গানারায়ণ প্রথমে খানিকটা বিমূঢ় বোধ করল। নারীদের সঙ্গে সে সব সময় সম্ভ্রমপূর্ণ ব্যবহার করে। তার এ যাবৎ জীবনে সে এমন লজ্জাহীনা রমণী দেখেনি। দু চারজন আত্মীয়া ব্যতীত অপর নারীদের মুখ দর্শনই দুরূহ ঘটনা। পথে ঘাটে সে নির্জাতীয় স্ত্রীলোকদের দেখেছে বটে, কিন্তু গঙ্গানারায়ণ তাদের দিকে কখনো ভালো করে দৃষ্টিপাত করেনি। সে বরাবরই লাজুক স্বভাবের। তার দুই কর্ণমূল উষ্ণ হয়ে ওঠে। সে চক্ষু নত করল। দুটি মেয়ে টিপতে লাগলো গঙ্গানারায়ণের দুই পা, এবং এদের মধ্যে যে বেশি রূপসী সে গঙ্গানারায়ণের কানে তার নরম ওষ্ঠ ছুঁইয়ে ফিসফিস করে বলল, আপনার জন্য একটা শ্যাম্পেন খুলব কি? বেশি লজ্জা পেলে মানুষ হঠাৎ রুক্ষ হয়ে ওঠে। গঙ্গানারায়ণ অতিরিক্ত রুক্ষতার সঙ্গে বলল, এসব কি? আপনারা সরে যান, আপনাদের কর্ত্রীকে ডাকুন। একজন রমণী বলল, আমাদের কর্ত্রী তো আসবেন না। আরেকজন বলল, আমাদের পছন্দ হলো না, হা অদৃষ্ট।
গঙ্গানারায়ণ এবার সব দুর্বলতা ঝেড়ে ফেলে বলল, কেন তোমাদের কর্ত্রী আসবেন না কেন? একজন রমণী বললেন, আপনি এসেছেন শুনেই তো তিনি ঘরে আগল দিয়েছেন। আরেকজন বলল, তিনি আপনাকে মুখ দেখাবেন না। অন্যজন বলল, আপনি যে তার ছেলের মতন গো। গঙ্গানারায়ণ উঠে দাঁড়িয়ে বলল, আমি তেনার সাথে কাজের কথা বলতে এসেছি, তোমরা সরে যাও। তখন দুই রমণী গঙ্গানারায়ণের দুহাত ধরে বলল, আহা, রাগ করছেন কেন গো বাবু, বসো বসো, আমরা হলুম গিয়ে অবলা, আপনাদের রাগ দেখলে যে আমাদের বুক কাঁপে। গঙ্গানারায়ণের মনে হলো সে যেন একটা ফাঁদে পড়েছে। কেন সে এখানে এলো? একবার ভাবল সে দৌড়ে এখান থেকে পালিয়ে যাবে, কিন্তু তাহলে এই মেয়েরা তার পশ্চাতে খিলখিল করে বৃদ্ধুহাস্য করবে না? সে সিংহ পরিবারের জ্যেষ্ঠ সন্তান হয়ে পালিয়েই বা যাবে কেন? এই গৃহ তাদের সম্পত্তি, এখানে সে ইচ্ছে করলে আগুন লাগিয়েও দিতে পারে। এবার সে কণ্ঠস্বর যথাসম্ভব গম্ভীর করে বলল, তোমাদের কর্ত্রীর সঙ্গে দেখা না করে আমি যাব না, তাকে শীঘ্র খবর দাও, এই আমার হুকুম। পরিহাস প্রিয়া রমণীটি বলল, ছি, অমন কথা বলতে নেই, আমাদের যদি পছন্দ না হয় তবে আর কারুকে ডাকবো তো বলুন। সিঁড়ির কাছে বলিষ্ঠকায় কোচম্যান চুপ করে দাঁড়িয়ে আছে। গঙ্গানারায়ণ তার দিকে চেয়ে বলল, করিম বাস, ঢুরকে দেখো তো মালকান কাহা। তখনই মজলিস কক্ষের একদিকের দ্বার খুলে গেল। সেখানে এসে দাঁড়ালো কমলা সুন্দরী। শুভ্র থান কাপড় পরা, সে আগের মতনই বৈধব্য বেশ, অঙ্গে একটিও অলঙ্কার নেই, পিঠের ওপর মেঘের মতো খোলা চুলের ঢাল। কমলা সুন্দরীকে দেখে একেবারে স্তম্ভিত হয়ে গেল গঙ্গানারায়ণ। অনেকদিন ধরে সে এই নারীর কথা শুনে আসছে। মনে মনে কমলা সুন্দরীর রূপ সে কল্পনা করে রেখেছিল। তার সঙ্গে এই নারীর সামান্যতম মিলও নেই। গঙ্গানারায়ণ ভেবেছিল ছলা কলা নিপুণা এই রমণী হবে মধ্যবর্ষীয়া, এর ওষ্ঠ হবে তাম্বুল রঞ্জিত, দেহ ঈষৎ পৃথুলা, চক্ষু দুটি সুরমা আঁকা। কিন্তু একে দেখে যেন গঙ্গানারায়ণের নিজের চেয়েও ছোট মনে হয়, যেন বিন্দুবাসিনীর সমান। বিশেষত এই বৈধব্য বেশের জন্য বিন্দুবাসিনীর সঙ্গে মিলটির কথায় গঙ্গানারায়ণের প্রথমে মনে আসে। তার বক্ষে অমনি একটি মোচড় লাগে। কমলা সুন্দরী গঙ্গানারায়ণের দিকে স্থির দৃষ্টি রেখে কয়েক পা এগিয়ে এসে থমকে দাঁড়ালো। তারপর খুব শান্তভাবে ধীরে ধীরে বলল, আপনি, তুমিই গঙ্গা?
তোমার কথা কত শুনেছি, কত বড় বিদ্বান, কত গুণ, তুমি এসো, এবারই ধন্য হলো। গঙ্গানারায়ণ স্থির হয়ে দাঁড়িয়ে রইল, কোনো কথা বলতে পারল না। কমলা সুন্দরী আবার বলল, আমি হতভাগিনী, জানি নরকেও আমার স্থান হবে না, আমার জাত নেই, মান নেই, তবু আমি সর্বসমক্ষে বলবো, তোমার বাবা ছিলেন আমার স্বামী, আমি তাকে পতির চক্ষে দেখেছি, আর কোনো চক্ষে দেখিনি। ভগবান সাক্ষী, আমি তেনাকে কোনো দিন ছলনা করিনি। সহচরীদের দিকে ফিরে কমলা সুন্দরী সজল নয়নে বলল, তোরা বল, তোরা তো সব দেখেছিস, কোনোদিন আমি তেনাকে ছলনা করেছি? তিনি ছিলেন দেবতুল্য মানুষ। সহচরীরা বলল, সে কথাই তো এতক্ষণ এনাকে বোঝাচ্ছিলুম, বড়বাবু ছিলেন আমাদের দেবতা, তেনার ছেলেকে আমরা খাতির যত্ন করব না? কমলা সুন্দরী বলল, আমি অসহায়, দিনহীনা, ভাগ্যহীনা, ছেঁড়া কপালি। তিনি আমায় অকুল পাথারে ভাসিয়ে চলে গেলেন। এই যে এখানে, ঠিক এই ঘরটায় মৃত্যুর আগে আমার পানে চেয়ে তিনি বললেন, কমল, আমি চললুম, তুমি এইখানেই থেকো, আমি ওপর থেকে তোমাকে দেখব। সেই থেকে আমি এ বাড়ি ছেড়ে এক পা বেরোইনি। গঙ্গা, তোমায় দেখে আমার বুকের মধ্যে উথালি পাথালি করছে, অবিকল যেন সেই মুখখানা বসানো, সেই রকম চাউনি। গঙ্গানারায়ণ একটি তপ্ত নিঃশ্বাস ছাড়ল। বাল্যকালে অনেকেই বলতো যে তার মুখের আদলে তার পিতার মুখের খুব মিল আছে। তখন বোধহয় তারা জানতো না যে গঙ্গানারায়ণের সঙ্গে তার পিতা রামকমল সিংহের কোনো রক্ত সম্পর্ক নেই। এই নারীও হয়তো সে কথা জানে না। কমলা সুন্দরী বলল, তুমি দাঁড়িয়ে রইলে কেন, বসো। গঙ্গানারায়ণ বলল, না, বসবার প্রয়োজন নেই। কমলা সুন্দরী বলল, তুমি যে এসো, এই আমাদের কত ভাগ্যি, তোমায় দেখে তবু চক্ষু জুড়োলো, যেন তোমার মধ্যে তেনাকে দেখলুম। তিনি এ বাড়িতে শেষ নিঃশ্বাস ফেলেছেন, এ বাড়ি আমার কাশী বৃন্দাবন। আমি আমার শেষ দিনটি পর্যন্ত এখান থেকে তেনারই স্মৃতি পুজো করব। বয়সে প্রায় সমান হলেও কমলা সুন্দরী এমনভাবে কথা বলছে যেন সে কত বড়। এই রমণীর স্মৃতি জুড়ে এখনও রয়েছে রামকমল। গঙ্গানারায়ণ ওর দিকে চেয়ে থাকলেও তার বেশি করে মনে পড়তে লাগলো বিন্দুবাসিনীর কথা। এই নারীও যেন বিন্দুরই মতো অসহায়। বিন্দুকে একা জোর করে পাঠিয়ে দেওয়া হলো দূর বিদেশে, অথচ বিন্দুর তো কোনো দোষ ছিল না। আর কি কোনোদিন দেখা হবে বিন্দুর সঙ্গে? কমলা সুন্দরী বলল, পাইক এসে জোর করে টানাটানি করলেও আমি যাব না। আমি এই পুণ্যভূমিতে বিষ খেয়ে মরব। আদালতে পেয়াদাররা এসে যদি আমার মাথায় লাঠি মেরে রক্তারক্তি করে, তবু আমায় কেউ ঠাঁই নাড়া করতে পারবে না। গঙ্গানারায়ণকে তবুও নীরব দেখে কমলা সুন্দরী হঠাৎ থেমে গেল।
তারপর কণ্ঠস্বর খুব সহজ করে সে জিজ্ঞেস করল, তুমি কি আমাকে এ বাড়ি থেকে দূর করে দেবার জন্য নিজে এসো? তুমি চুপ করে রয়েছো, লজ্জায় সে কথা বলতে পারছো না? বলো, সে কথা বলো। তুমি মুখ ফুটে একবার বললে আমি এই দণ্ডে এক কাপড়ে এই ভিটে ছেড়ে চলে যাব, একবারও পেছন পানে তাকাবো না, আর কোনো দিন তোমরা আমায় দেখতে পাবে না। যদিও এ কথা উচ্চারণ করলে আমার জিভ খসে যাওয়া উচিত, তবু আমি বলবো, গঙ্গা, তুমি আমার ছেলের মতো, তুমি বললে আমি সব শুনতে রাজি আছি। তুমি যদি আমায় আস্তা করে যেতে বলো। গঙ্গানারায়ণ আর নিজেকে স্থির রাখতে পারল না। আবেগকম্পিত স্বরে বলল, মা, আপনাকে কোথাও যেতে হবে না, আপনি এ বাড়িতেই থাকবেন। কমলা সুন্দরী প্রায় চিৎকার করে উঠল, হাসি কান্না মেশানো সুরে বলল, মা, তুমি আমায় মা বললে? ওগো, আমার মতন মহাপাতকীয় যে উদ্ধার হয়ে গেল। সহচরীদের দিকে তাকিয়ে কমলা সুন্দরী বলল, ওরে তোরা সব শুনছিস? মা বলেছে, আমার প্রাণপতির ছেলে আমায় মা বলেছে, আমি ধন্য। কমলা সুন্দরী গঙ্গানারায়ণের হাত জড়িয়ে ধরে কাঁদতে লাগলো তীব্র আনন্দে। গঙ্গানারায়ণ অনভিজ্ঞ, জীবনের কতখানি বা সে দেখেছে। নারীগণের আকস্মিক হাসি বা কান্নার মর্ম সে বিশেষ কিছুই বোঝে না। কমলা সুন্দরীর অঝোর কান্না দেখে তারও চোখে জল এসে যাচ্ছিল। অতি কষ্টে নিজেকে সামলে রেখে সে বলল, আপনি কোনো চিন্তা করবেন না, কেউ আপনাকে এখান থেকে সরাতে পারবে না, আমি কথা দিয়ে যাচ্ছি। পাশের যে ঘরটিতে রামকমল সিংহ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন, কমলা সুন্দরী সেই ঘরটিতে গিয়ে কাঁধে আঁচলের খুঁট জড়িয়ে হাঁটু গেড়ে বসে পড়ল। তারপর মেঝেতে কপাল ছুঁয়ে বলল, ওগো, তুমি শুনছো? তুমি দেখছো? তোমার ছেলে নিজের মুখে বলেছে আমি এখানে থাকবো। তোমার সুযোগ্য ছেলে, হীরের টুকরো ছেলে, সে আমায় মা বলেছে। গঙ্গানারায়ণ সিঁড়ির দিকে এগোতে যেতেই তিন সহচরী তাকে বলল, আপনি মানুষ নন গো, আপনি দেবতা। কথা দিন আপনি মাঝে মাঝে আসবেন, আমাদের একটু সেবা করতে দেবেন গো। গঙ্গানারায়ণ বলল, সেরকম কথা দিতে পারি না, তবে ভয় নেই, তোমাদের কেউ বিরক্তি করবে না। সিঁড়ি দিয়ে নামবার সময় গঙ্গানারায়ণ অনুভব করল তার সর্বশরীর কাঁপছে। কেন কাঁপছে তা সে নিজেই বুঝতে পারল না। সে বাড়ি থেকে বেরিয়ে এসে গঙ্গানারায়ণ জুড়ি গাড়িতে উঠে বলল, গাড়ি ঘোরাও। কোচম্যান জিজ্ঞেস করল, হুজুর, এবার কোন দিকে যাব? গঙ্গানারায়ণ একটুক্ষণ ইতস্তত করল, সত্যিই তো, সে কোথায় যাবে এখন? এখনই গৃহে ফিরে যেতে তার ইচ্ছে করল না। কোচম্যানকে সে নির্দেশ দিল কেল্লার কাছে গঙ্গার ধারে গাড়ি নিয়ে যেতে, সে মুক্তবায়ু সেবন করে শরীর জুড়োবে। এখন প্রতিদিনই সকালে বিধুশেখর এবং গঙ্গানারায়ণ কয়েক ঘন্টার জন্য আলোচনায় বসে।
রামকমল সিংহের বিস্তীর্ণ সম্পত্তি কোনটি কোথায় কী অবস্থায় আছে তা গঙ্গানারায়ণের বুঝে নেওয়া প্রয়োজন। এ সম্পর্কে গঙ্গানারায়ণ নিজেই ঔৎসুক্য প্রকাশ করেছে। কিছুদিন আগেও বিষয় আশয় সম্পর্কে তার কোনো মোহ ছিল না, কিন্তু উইলে সে নিজে বঞ্চিত হয়েছে বলেই যেন হঠাৎ তার আগ্রহ বেড়ে গেছে। সে নিজে কিছু চায় না, কিন্তু বিধুশেখরের কর্তৃত্ব সে খর্ব করবেই। ভবিষ্যতে নবীন কুমার যখন সাবালক হবে তখন গঙ্গানারায়ণ সম্পূর্ণ সম্পত্তি তার হাতে তুলে দেবে। সিংহ পরিবারকে সে বিধুশেখরের রাহুগ্রাস থেকে মুক্ত করবেই। কথাবার্তা হয় অতি শুষ্কভাবে, আগেকার আর স্নেহ শ্রদ্ধার সম্পর্ক আর নেই। বিধুশেখর এখনও তার ব্যক্তিত্বের প্রভাব খাটিয়ে গঙ্গানারায়ণকে জালে আবদ্ধ করতে চান, কিন্তু গঙ্গানারায়ণ আর কোনোদিন সেরকমভাবে অভিভূত হবে না। আলোচনা শেষ হবার পর বিধুশেখর বললেন, এই পর্যন্ত মোটামুটি তুমি বুঝলে, এবার তুমি ইব্রাহিমপুরের তালুকটা ঘুরে দেখে এসো। সেখানকার প্রজারা বেগরবাই করছে। আমি বলি কি, ওদিককার নীল চাষের কারবারটা সাহেবদের কাছে বেচে দেওয়াই ভালো। সাহেবদের সঙ্গে নীল চাষের ব্যাপারে আমরা জুঝতে পারবো না। গঙ্গানারায়ণ বলল, দেখি, আমি নিজে একবার দেখে আসি। তারপর গঙ্গানারায়ণ অকস্মাৎ খুব সংক্ষিপ্তভাবে বলল, জানবাজারের বাড়িটা আমরা ছেড়ে দিচ্ছি। কথাটা বলেই গঙ্গানারায়ণ উঠে দাঁড়ালো, যেন এ বিষয়ে আর কিছু আলোচনার প্রয়োজন নেই। বিধুশেখর বিস্মিতভাবে বললেন, জানবাজারে বাড়ি? কোন বাড়ি? যে বাড়ি ডম অ্যান্টনির কাছ থেকে কেনা হয়েছিল? গঙ্গানারায়ণ বলল, হ্যাঁ, সে বাড়ি আমার পিতা আমাদের ভোগে লাগবার জন্য কেনেননি, সে বাড়ি তিনি অন্য একজনকে দিয়ে গেছেন। অন্য একজনকে দিয়ে গেছেন? কাকে? কাগজপত্রে কোথাও তার উল্লেখ আছে? আমাকে দেখাও দেখি। লেখা না থাক, তার মুখের কথাই যথেষ্ট। বিধুশেখর গঙ্গানারায়ণের কথাটা উড়িয়ে দেবার চেষ্টা করে জোর দিয়ে বললেন, না না, ওইসব কোনো কাজের কথা নয়। দেবদ্বিজে দান করলেও না হয় পরকালের কাজে লাগতো, না দেবায় না ধর্মায়। এক বেশ্যা মাগির ভোগে লাগবে ওই অত বড় বাড়ি? ছ্যা, একটা মামলা ঠুকে দিলেই মাগি বাপ বাপ বলে পালাবে। গঙ্গানারায়ণ বিধুশেখরের মুখের ওপর থেকে চোখ সরিয়ে নিল না, অকম্পিত গলায় বলল, না, মামলা ঠকবার দরকার নেই, আমি কথা দিয়েছি, ও বাড়ি আমি দখল নিতে যাব না। কথা দিয়েছ? কাকে কথা দিয়েছ? আপনি তার নাম জানেন, আমার পিতার মৃত্যুর সময় আপনি তাকে দেখেছিলেন। কমলা বলে সেই ছুরিটা? তাকে তুমি কথা দিয়েছ? তাকে তুমি কোথায় দেখলে? আমি গিয়েছিলুম ও বাড়িতে। তুমি গেছলে? তুমি কি আজকাল ওইসব পাড়ায় যাতায়াত শুরু করেছো নাকি? হ্যাঁ, ভাবছি মাঝে মাঝেই যাব। এ বিষয়ে তো আমি আপনার কাছে কোনো শপথ করিনি। গঙ্গানারায়ণ ঘর থেকে বেরিয়ে যাচ্ছিল। বিধুশেখর বজ্র গম্ভীর কণ্ঠে ডেকে বলল, শোনো, তুমি ওই কমলা ছুরিটাকে কথা দিয়েছ কোন এখতিয়ারে? এমন যাকে তাকে কথা দেবার অধিকার তোমায় কে দিয়েছে? দ্বারের কাছ থেকে মুখ ফিরিয়ে গঙ্গানারায়ণ শান্ত অথচ দৃঢ় স্বরে বলল, আমি মায়ের অনুমতি নিয়েছি। মা বলেছেন ও সম্পত্তিতে আমাদের প্রয়োজন নেই। পিঁপড়ের পেট টিপে মধু বার না করলেও আমাদের চলে যাবে। তোমার মাকে বলেছ যে তুমি রাতের বেলায় অবিদ্যাদের বাড়িতে যাতায়াত করছো? হ্যাঁ বলেছি। তোমার মা তো আমার সঙ্গে পরামর্শ না করে কখনো কোনো বিষয়ে মত দেননি। খুড়োমশাই, আপনি জানেন যে আমি মিথ্যে ভাষণ করি না। আপনার সন্দেহ হয় আপনি মাকে জিজ্ঞেস করে দেখবেন। দাঁড়াও, তোমার মা বলে থাকলেও তিনি ভুল বুঝেছেন। আমি বলছি এ মামলা হবেই। আমার মা যতদিন রয়েছেন ততদিন আমার মতামতের একটা মূল্য থাকবে, এমনই দলিল করা হয়েছে। আমার মা যদি আমার ওপর থেকে বিশ্বাস ফিরিয়ে নেয় না, তবে সেদিন সেই মুহূর্তে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। আমি বলছি এই মামলা হবে না। বেয়াদব, আমার মুখে মুখে কথা! তোর মা আমার চেয়ে তোর কথা বেশি শুনবে? তা আমি জানি না, সে কথা আপনি নিজেই জিজ্ঞেস করে জেনে নেবেন তার কাছ থেকে। ওই একটা নচ্ছার মেয়ে মানুষ, বিষধর সাপ, এর মধ্যে আবার খদ্দের জুটিয়েছে। ওই হারামজাদা জগমোহন সরকার ওর কাছে নিয়মিত যায়, সব খবর আসে আমার কানে। সেই কালনাগিনীকে আমরা একটা বড় বাড়ি ছেড়ে দেবো? কক্ষনো না, এ মামলা হবেই। গঙ্গানারায়ণ কয়েক মুহূর্ত চুপ করে রইল। তার মনশ্চক্ষে ভেসে উঠল কমলা সুন্দরী বৈধব্য বেশ, শুদ্ধা সতীর মতন মুখশ্রী, যেন কমলা সুন্দরী নয়, বিন্দুবাসিনীরই ওই আরেক রূপ। সে আবার বলল, আমি কথা দিয়েছি, ও বাড়ি ওরই থাকবে। আর কোনো মন্তব্য না করে গঙ্গানারায়ণ চলে গেল সেখান থেকে। তার বুকের মধ্যে দারুণ উত্তেজনা। সরাসরি এই প্রথম সে বিধুশেখরের ইচ্ছের বিরোধিতা করল। তবে এই তো সবে শুরু। একটা মোহময় সুখও অনুভব করল সে, যেন সে আজ বিধুশেখরের কাছে বিন্দুবাসিনীর উপর অত্যাচারেরই শোধ নিল। বৈঠকখানা ঘর থেকে বেরিয়ে এসে গঙ্গানারায়ণ সহিসদের ডেকে গাড়িতে ঘোড়া জুতবার হুকুম দিল। আজ দেবেন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে ব্রাহ্ম ভক্তরা মিলিত হবে। গঙ্গানারায়ণের বন্ধু রাজনারায়ণ তাকে বিশেষভাবে অনুরোধ করেছে সেখানে যেতে। ব্রাহ্মদের সঙ্গ গঙ্গানারায়ণের ভালো লাগে। একসঙ্গে এত সুন্দর রুচিসম্পন্ন বিদগ্ধ মানুষের সমাবেশ গঙ্গানারায়ণ আর কখনো দেখেনি। রাজনারায়ণ তাকে অনেকবার বুঝিয়েছে ব্রাহ্মধর্ম গ্রহণ করবার জন্য। মনের দিক থেকে গঙ্গানারায়ণের কোনো বাধা নেই, সে শান্তি চায়। জ্ঞানমার্গী ধর্ম আলোচনায় ও সমাজ সংস্কারের চিন্তায় নিযুক্ত রয়েছে ব্রাহ্মরা। তাদের সংসর্গে গঙ্গানারায়ণ বিশেষ উৎসাহ বোধ করে। এক একবার তার ইচ্ছে জাগে সব ছেড়ে ছুড়ে ওই কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়তে।
কিন্তু গঙ্গানারায়ণের জননী হয়তো গঙ্গানারায়ণের বারনারী গমনও মেনে নিতে পারবেন। গঙ্গানারায়ণের যদি সত্যিই বাসনা হয় তাহলে সে অনায়াসে একটি নিজস্ব রক্ষিতার সঙ্গে বিলাসে ডুবে থাকতে পারে। তার জন্য সে খুব সহজে এস্টেট থেকে টাকা নিতে পারবে। অথচ গঙ্গানারায়ণ যদি ব্রাহ্ম হয় তবে হুলুস্থুলু বেঁধে যাবে। বিম্ববতী হয়তো আত্মহত্যাই করে বসবেন। ব্রাহ্মরা ঠাকুর দেবতা মানে না। এ কথা শুনে একদিন বিম্ববতী বলেছিলেন, কোনো ছেলে যদি অমন অনাথ সৃষ্টি কাণ্ড করে তবে তার মুখ দেখার চেয়ে তার বাপ মায়ের মরে যাওয়াই ভালো। গঙ্গানারায়ণ আরও কিছু বলতে যাচ্ছিল। বিম্ববতী কানে আঙুল দিয়ে বলেছিলেন, না বলিসনি, অমন কথা শোনাও পাপ। সেই দৃশ্য গঙ্গানারায়ণের মনে পড়ে। এই মাতৃদায় সে এড়াবে কি করে? বন্ধুরা, আজ এই অবধি। পরবর্তী পর্ব নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে like ও share করবেন, আর যারা নতুন তারা subscribe করবেন। ধন্যবাদ।